আগামী প্রজন্মের স্বপ্নগুলো যাতে অকালেই থেমে না যায়, সেই লক্ষ্যেই আবারও এক সাহসী পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার।
EgiyeBangla। এবার বাল্য বিবাহ রুখতে শুধু মেয়েরা নয়, ছেলেরাও পাবে সমান গুরুত্ব।
ইউনিসেফের সঙ্গে যৌথভাবে রাজ্য সরকার জেলায় জেলায় তৈরি করছে সচেতনতামূলক কর্মপরিকল্পনা।
ডিজিটাল যুগের কিশোরদের জন্য রয়েছে child marriage reporting and tracking mechanism.
Kanyashree কন্যা সন্তানদের শুধু উচ্চশিক্ষার সুযোগ প্রদানেই সীমাবদ্ধ নেই, সঙ্গে তাদের শেখাচ্ছে আত্মরক্ষা, শেখাচ্ছে ডিজিটাল নিরাপত্তা। আধুনিক পড়াশোনার জন্য স্মার্টফোন প্রদান করা হচ্ছে।
সমাজ বদলাতে গেলে সমাজের সব স্তরকে একসঙ্গে এগোতে হবে। এই উদ্যোগ সেই পথেরই আরেক ঐতিহাসিক পদক্ষেপ। ছেলে হোক বা মেয়ে, আসুন
ছেলে হোক বা মেয়ে, আসুন বাল্য বিবাহের বিরুদ্ধে
আমরা সবার ক্ষেত্রেই রুখে দাঁড়াই। আরও এরকম ভিডিও পেতে শুভরাজ সরকারকে ফলো করুন।